ধন্য হবে।
তাদের জনম ধন্য হবে।
যারা আমার গৌর হরির নিকটে থাকবে, তাদের জনম ধন্য হবে।
যারা আমার গৌর হরির নিকটে থাকবে, তাদের জনম ধন্য হবে।
যারা আমার গৌর হরির নিকটে থাকবে, তাদের জনম ধন্য হবে।
যারা আমার গৌর হরির নিকটে থাকবে, তাদের জনম ধন্য হবে।
তাহলে যে ভক্ত মহাপ্রভুর সন্নিকটে বসে আছে, তার জীবন খানা আজ ধন্য হয়ে গেল, মানব জনম ধন্য হলো। কেন ধন্য হলো? ভগবানের কাছে বসে আছে। তাকে বলা হয়েছে অধিবাস, নিকটে বাস। কার নিকটে? ভগবানের নিকটে। ভক্ত ভগবানের মিলন, জীবাত্মা পরমাত্মার মিলন হয়ে যায় এই অধিবাসের স্থানে আসতে। অধিবাসের স্থানে এসে কীর্তন শ্রবণ করলে জীবাত্মা পরমাত্মার মিলন আপনার দেহে ঘটে, আর ভক্ত ভগবানের মিলন। তাকেই বলা হয়েছে অধিবাস। তাহলে বুঝতে পারছেন অধিবাস কি? ভগবানের কোথায় বাস? নিকটে বাস, কাছে বাস, তার নাম অধিবাস। তাহলে এই অধিবাস কোথায় ছিল? বর্ণনা করছেন। অনেকগুলো কথা, অনেক সময়ের প্রয়োজন। অধিবাস কোথায় ছিল বর্ণনা করছেন। নারদ মুনি একদিন কি করছেন জানেন? বীণা যন্ত্র বাজাচ্ছেন। কি বাজাচ্ছেন? বীণা। কোন যন্ত্র? বীণা। দেখবেন নারদ মুনির হাতের মধ্যে বীণা থাকে। বীণা দিয়ে নারদ ঋষি দিবানিশি বীণার সুরে গান করে। কথাগুলো লক্ষ্য করবেন। ওই বীণা বাজিয়ে বাজিয়ে নারদ মুনি যাচ্ছেন কোথায়? এই পৃথিবীতে আসছেন। কেন আসছেন? যে দ্বাপর যুগ শেষ হয়ে গিয়েছে আর কলিযুগ আসছে। দ্বাপর যুগ কি হয়েছে? শেষ। আগত কোন যুগ? কলিযুগ। তাহলে কলিহত জীব কিভাবে চলাফেরা করছে, তাদের চাল চলন, তারা কিভাবে পিতা মাতাকে শ্রদ্ধা করছে, ভগবানকে কিভাবে ডাকছে, এটা দেখার জন্য নারদ মুনি কি করছেন? এই পৃথিবীর মধ্যে চলাফেরা করছে।
চলাফেরা করতে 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 একটি গ্রামে এসে উপস্থিত হয়েছে। কথাটা লক্ষ্য করবেন। ওই গ্রামে যখন এসেছে, গ্রামে আসার পর তিনি দেখতে পাচ্ছেন একটা প্রকাণ্ড লোক। কি লোক? প্রকাণ্ড, মানে বড় লোক। তার গায়ের ওজন হবে 200 কেজি এবং লম্বা 6 ফুটের উপরে, আর গায়ের বর্ণ কালো, চোখ দুটি এইভাবে গুল গুল বড় বড় চোখ। ওই ব্যক্তি কি করেছে জানেন? তার কাঁধের মধ্যে নিয়েছে একটা সুন্দরী রমণী। এই যে হরিনাম সংকীর্তন আমরা কোথায় পেয়েছি বা কোথায় ছিল, দেখেন সূত্রটা কোথা থেকে আসছে। তার কাঁধের মধ্যে কি? কাঁধের মধ্যে কে? একটা সুন্দরী রমণী, মানে তার স্ত্রী। আর ডান হাত দিয়ে একজন বৃদ্ধ রমণীর চুলমুঠিতে ধরেছে। কাঁধের মধ্যে সুন্দরী রমণী আর ডান হাত দিয়ে একজন বৃদ্ধ লোক, নারী, বয়স 80-র উপর হবে, তার চুলের মুঠি এইভাবে ধরেছে, ধরে মারতে মারতে সে নিয়ে যাচ্ছে। তখন নারদ মুনি বলছেন, আহারে, সত্য গেল, ত্রেতা গেল, দ্বাপর গেল, আমি এমন দৃশ্য কোথাও দেখি নাই হে।
ওই আমি এমন দৃশ্য কোথাও দেখি নাই রে।
আমি এমন দৃশ্য কোথাও দেখি নাই হে।
ওই আমি এমন দৃশ্য কোথাও দেখি নাই রে।
অগ শুনো শুনো হে ভগবান, এমন দৃশ্য কোথাও দেখি নাই হে।
বাবা শোনো শোনো হে ভগবান, আমি এমন দৃশ্য কোথাও দেখি নাই রে।
ভগবান, আমি এমন দৃশ্য কোথাও দেখি নাই। কি দৃশ্য? সুন্দরী নারী কাঁধে আর বৃদ্ধ নারীকে চুলমুঠিতে ধরে মারতে মারতে নিয়ে যাচ্ছে। তখন নারদ মুনি কি করছেন জানেন? ওই লোকটিকে প্রশ্ন করছেন, হ্যাঁ পুরুষ, তুমি এখানে দাঁড়াও, তোমার পরিচয় আমাকে দাও, তুমি কে? তোমার কাঁধে বৃদ্ধ লোককে আর তুমি যে যাকে চুলের মুঠি ধরে মারতে মারতে নিয়ে যাচ্ছ, তার পরিচয়টাই বা কি? প্রশ্ন আসে না? তখন ওই প্রকাণ্ড দেহের লোকটি প্রণাম করছে নারদ মুনিকে, মুনিবর, আমার প্রণাম গ্রহণ করুন। আমাকে আপনি চিনতে পারছেন না? না, আমি তো তোমাকে চিনতে পারছি না। কে তুমি? তোমার এত সাহস, তুমি বৃদ্ধ মহিলাকে মারছো আর সুন্দরী রমণী তোমার কাঁধে, তোমার পরিচয় দাও। যদি না দাও তাহলে আমি তোমাকে ব্রহ্মশাপে শাপান্বিত করব। তখন ওই ব্যক্তি বলছে, মুনিবর, আমাকে শাপ দিবেন না। আমার কাঁধে কে আছে জানেন? আমার কাঁধে আছেন আমি যাকে বিয়ে করেছি, আমার সুন্দরী সহধর্মিণী, সুন্দরী স্ত্রীকে আমি আমার কাঁধে নিয়েছি। ও, সুন্দরী স্ত্রী কাঁধে নিয়েছি, আর ওই যে মারতে মারতে নিয়ে যাচ্ছে উনি কে? চিনতে পারছেন না? উনি হচ্ছেন আমার গর্ভধারিণী মা। আমাকে 10 মাস 10 দিন যিনি আমাকে গর্ভে ধারণ করেছেন, ওই গর্ভধারিণী মাকে আমি মারতে মারতে নিয়ে যাচ্ছি। ও নারদ মুনি বলছেন, তুমি তোমার মাকে মারতে মারতে নিয়ে যাচ্ছ আর স্ত্রীকে কাঁধের উপর বসিয়েছ, তোমার মতো পুত্র আমি দেখি নাই রে।
তোমার মতো পুত্র দেখি নাই রে।
আমি তোমার মতো পুত্র দেখি নাই রে।
বাবা, আমি তোমার মতো পুত্র দেখি নাই রে।
যে সন্তান হয়ে তার মাকে মারে রে, তোমার মতো পুত্র আমি দেখি নাই রে।
ওরে সন্তান হয়ে তার মাকে মারে, তোমার মতো পুত্র আমি দেখি নাই রে।
যে পুত্র সন্তান হয়ে তার মাকে মারে রে, তোমার মতো পুত্র আমি দেখি নাই রে।
ওরে সন্তান হয়ে তার মাকে মারে, তোমার মতো পুত্র দেখি নাই রে।
তোমার মতো পুত্র আমি দেখি না। তুমি সন্তান হয়ে তোমার মাকে মারছো, জানো না? কি জানবো মুনিবর? এই যে তোমার মাকে মারছো, আঘাতে আঘাতে তোমার মা কাঁদছেন, মা কাঁদানো ভালো নয় রে, মা কাঁদানো,
ওরে মা কাঁদানো ভালো নয় রে।
মা কাঁদানো ভালো নয় রে।
ওগো মা কাঁদানো ভালো নয় রে।
যার মায়ে কাঁদে তার জগৎ কাঁদে রে, মা কাঁদানো ভালো নয় রে।
যার মায়ে কাঁদে তার জগৎ কাঁদে, ওরে মা কাঁদানো ভালো নয় রে।
যার মায়ে কাঁদে তার জগৎ কাঁদে, মা কাঁদানো ভালো নয় রে।
হাজার মায়ে কাঁদে তার জগৎ কাঁদে, ওগো মা কাঁদানো ভালো নয় রে।
যে মাকে কাঁদায় তার জগৎ কাঁদে রে, মা কাঁদানো ভালো নয় রে।
যে মাকে কাঁদায় তার জগৎ কাঁদে, মা কাঁদানো ভালো নয় রে।
তাই তোমাকে আমি ব্রহ্মশাপ দিব। মুনিবর, আপনি আমাকে ব্রহ্মশাপ দিতে পারেন না। কেন জানেন না? কলিযুগে তিন পাত অধর্ম আর এক পাত ধর্ম। ধর্মের তিনটা অংশ কলিযুগে বিনষ্ট হয়ে গিয়েছে, তিনটা অংশ নাই। তাই আমি কলির মহারাজ, আমার কাজই এটা। যেই গৃহে দেখবেন সন্তান তার মাকে মারছে, বাবাকে মারছে, মনে করবেন ওই গৃহের মধ্যে ঘোর কলি প্রবেশ করেছে।
হরি বল।
ঘোর কলি। পিতাকে মারে আছে, দেখবেন, লক্ষ্য করবেন, মাকে মারে আর বউকে নিয়ে চলে যায়, পিতা মাতাকে আলাদা করে দেয়, সে আলাদা। এ শাস্ত্রের কথা, এটা কলির যুগের বৈশিষ্ট্য। ওই লক্ষণ থেকে মহাপ্রভু কলিহত জীবকে উদ্ধার করার জন্য তিনি এসেছিলেন। কলিহত জীব পিতা কি জিনিস জানে না, মাতা কি জিনিস জানে না, সেই তত্ত্ব শিখানোর জন্য কলিহত জীবকে কলিজীবের ভাগ্যে উদয় হয়েছে। তাই কলির মহারাজ যখন বলছেন যে আমি কলির মহারাজ, আমাকে শাপ দিবেন না, এই ভার পৃথিবীর উপর যে অত্যাচার হচ্ছে, এই অত্যাচার যদি আপনি লাঘব করতে চান, তাহলে আপনি গোলক বিহারীর কাছে যান। উনি দ্বাপর লীলা শেষ করে গোলক ধামে বসে আছেন। তখন নারদ মুনি গোলক ধামে গিয়েছেন, বীণা বাজিয়ে। গোলক ধামে কে থাকেন জানেন? ভগবান শ্রীকৃষ্ণ থাকেন গোলক ধামে। বসে আছেন সিংহাসনে। নারদ মুনি বলছেন, হে ভগবান, আপনি সিংহাসনে বসে আছেন, আপনার কলিজীবের দুর্দশা জানেন? কি হয়েছে নারদ মুনি? ভগবান প্রশ্ন করছেন। জানেন না? কলির জীব ধর্মকর্ম জানে না, পিতা কি জিনিস, মাতা কি জিনিস চিনে না, ভগবান কি জিনিস চিনে না। তাই কলিহত জীবকে উদ্ধার করার জন্য আপনাকে আবার ধরাধামে যেতে হবে। এই অধিবাস আসছে ওই কলির মহারাজের কাছ থেকে। নারদ মুনি গিয়েছিলেন ভগবানের কাছে। ওই স্থান থেকে অধিবাস এবং কীর্তনের সূচনা হচ্ছে। আপনারা লক্ষ্য করবেন কথাগুলা। এই কথাগুলা সচরাচর পাওয়া যায় না। যারা সদ্গুরুর নিকট থেকে ভাগবতীয় কথা শিক্ষা গ্রহণ করে, তাদের কাছে পাবেন। কিভাবে আসছে কীর্তনটা? তখন নারদ মুনিকে ভগবান বলছেন, দেবর্ষি, আমার তো যাওয়ার সময় হয়নি এখনো, এখনো আমার যাওয়ার সময় হয়নি, আমি যাব না, জানো না? শ্রীমৎ